সাপ ছিল না, কেউ একটা দড়ি ছিল, ওটা দেখে ভয় পেয়ে গেছে। সাপ ছিল না, কেউ একটা দড়ি ছিল, ওটা দেখে ভয় পেয়ে গেছে।
যাহাই সাপ তাহাই দড়ি। বিগত দুদিন ধরে সর্প আতঙ্কে প্রায় হুলস্থুল পড়ে গিয়েছে গোটা Kolkata Corporation জুড়ে। ইতিমধ্যেই বাংলার প্রায় সবাই জেনে গিয়েছে যে কলকাতা কর্পোরেশনের ডেপুটি মেয়রের ঘর থেকে সাপ বেরিয়েছে। আর এই সাপ বেরোনোর পর থেকেই চূড়ান্ত আতঙ্কে ভুগছেন কলকাতার ডেপুটি মেয়র Atin Ghosh. এইরকম আতঙ্কে যখন কর্পোরেশনের প্রায় সকলেই কম বেশি আতঙ্কিত, ঠিক এমন সময় গোটা বিষয়টিতে ঠান্ডা জল ঢেলে দিলেন খোদ মেয়র। তিনি বলেন, কোথাও কোনো সাপ বেরোয়নি, ওটা আসলে কোনো সাপ ছিল না, ওটা ছিল একটা দড়ি। স্বাভাবিকভাবে মেয়রের এমন মন্তব্য ঘিরে শুরু হয়েছে তুমুল বিতর্ক। শুক্রবার সাপ উদ্ধার প্রসঙ্গে পুরোপুরি উল্টো সুর শোনা গেল মেয়র ফিরহাদ হাকিমের কণ্ঠে। কলকাতা পৌর সংস্থায় সাপ উদ্ধার কাণ্ডে মেয়রের অবাক করা দাবি, ওটা সাপ ছিল না, ওটা ছিল একটা দড়ি, আর সেটা দেখেই সবাই ভয় পেয়ে গিয়েছিল। এই ভাষাটাই এদিন ডেপুটি মেয়র অতীন ঘোষের কর্মীদের উদ্দেশ্যে মন্তব্য করেন মেয়র ফিরহাদ হাকিম। শুধু তাই নয়, তার আরও দাবি, জল বৃষ্টি হয়েছে, ফলে কোথাও থেকে একটা সাপ আসতেই পারে, তবে এটা কোনো বড় বিষয় নয়। মেয়রের দাবি, তিনি নিজেই সাপ ধরতে পারেন। তিনি বলেন, আমাদের বাড়িতেও থাকতে পারে একটা ডোরা সাপ।
সাপ ছিল না, কেউ একটা দড়ি ছিল, ওটা দেখে ভয় পেয়ে গেছে।
না, আজকে সাপের ভিডিও দেখা গেছে, বলেছে নন ভেনামাস, মানে বিষহীন সাপ।
ও কিছু নেই, ও তো থাকতেই পারে, আমি জানি না।
আর আর
সাপ হলে আমি ধরে নিতাম। একটা পুরোনো বিল্ডিং, এত বছরের বিল্ডিং, কোথাও একটা বর্ষা হয়েছে, কোথাও একটা সাপ, দোড়া সাপ থাকতেই পারে, তো আমাদের বাড়িতেও থাকবে।
কলকাতা পুরসভা আজকে যে যে জায়গায় বেআইনি বাড়ি ভাঙতে যাচ্ছে বা নোটিশ দিতে যাচ্ছে, ঘিরে ধরছে অফিসারদের, বিক্ষোভ দেখাচ্ছে।
আইন আইনের পথে চলবে, মস্তান শেষ কথা বলবে না, আইন শেষ কথা বলবে। হাইকোর্টের ডাইরেকশন আছে, আমরা সেই অনুযায়ী কাজ করছি।
একদিকে যখন ডেপুটি মেয়র তার ঘরে সাপ বেরোনোর নিয়ে প্রচন্ড উদ্বিগ্ন, ঠিক তখন তার উল্টো দিকে বসে মেয়র ফিরহাদ হাকিম এই ঘটনা নিয়ে একেবারেই ভাবলেশহীন। মেয়র এই ঘটনাকে একেবারেই গুরুত্ব দিতে নারাজ। আর এখানেই প্রশ্ন উঠছে যে কলকাতা কর্পোরেশনের সাপ বেরোনো প্রসঙ্গে কেন মেয়র ফিরহাদ হাকিম আর ডেপুটি মেয়র অতীন ঘোষের বক্তব্য এতটা বিপরীতমুখী? প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক, যদিও উত্তরটা এখনো কারো কাছেই স্পষ্ট নয়।
কর্মক্ষেত্র অফিস, এত মানুষ কাজ করেন, এত মানুষ আসেন, আমরাও নির্বিঘ্নে বসে ফাইলে টেবিলের মধ্যে বসে, তলায় বসে, যেখানে বসে, টেবিলে বসে, অফিস চেয়ারে বসে ঘন্টার পর ঘন্টা কাজ করি। তো সেখানে জনজীবনের নিরাপত্তা তো একটা বিষয় আছে। তো আমার মনে হয় যে বন দপ্তর অলরেডি আজকেও এসছে, কাজ করছে, শুনলাম আজকেও কনফারেন্স রুমে ওটাকে পাওয়া গেছে। তো কালকে আমার ঘরের যে কম্পিউটার রুমের মধ্যে কোনো একটা ফুটো ছিল যেটার মধ্যে দিয়ে ওরা পালাতে পারে, এটাই কালকে রাত্রিরে চলে গিয়ে ক্লাব রুমে চলে গেছে কিনা তা বলা মুশকিল। এরা আরও সংখ্যায় আছে কিনা আরও বলা মুশকিল। তবে এটা সম্পূর্ণ গভীরভাবে এটাকে পর্যবেক্ষণ করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক।
Bureau report, Aaj Bangla news.